সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন life good job post কি এবং আপনারা কিভাবে জব পোস্ট করবেন। ওকে, তো চলুন দেরি করবো না, মূল কাজে চলে যাব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দেবেন। তো প্রিয় viewers, life good apps open করার পরে এখানে জব পোস্ট দেখতে পারবেন। তো এখানে জব পোস্টে আপনারা ক্লিক করবেন। ওকে, তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা জব পোস্টে কি টাইটেল দিবেন ওই টাইটেলটা এখানে লিখে দিবেন। ওকে, তো আমি জব পোস্টে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, ভিডিও দেখা, লাইক, কমেন্ট এগুলো নিব। এজন্য আমি জব টাইটেলে দিব YouTube channel subscribe and like comment. Okay, এইটা আমি টাইটেল রাখলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন জব লিঙ্ক। এখানে জব লিঙ্ক বলতে আপনারা যদি ফেসবুক পেজের ফলোয়ার্স বাড়াতে চান তাহলে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, আর যদি কোনো ভিডিওর লাইক কমেন্ট শেয়ার বাড়াতে চান তাহলে ভিডিও লিঙ্ক এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখানে ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে চলে আসবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন জব লিমিট। জব লিমিট বলতে আপনারা কতজনকে কাজ করাতে করাতে চাচ্ছেন ওইটা এখানে বসে দেবেন। আমি তিনশো তিনশো জনকে কাজ করাতে চাচ্ছি, তিনশো লিমিট দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রতি কাজের মিনিমাম অ্যামাউন্ট। ওকে, তো আমি প্রত্যেকটা কাজের জন্য ষাট পয়সা করে দেবো। এখানে জিরো পয়েন্ট সিক্স দিলে কিন্তু ষাট পয়সা হয়ে যাবে বা ষাট দিবেন। আর যদি এক টাকা দিতে চান তাহলে এখানে এক লিখে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ছবি সিলেক্ট করুন। আপনারা ফেসবুক পেজের ছবি অথবা থাম্বনেলের ছবি বা ইউটিউব চ্যানেলের ছবি বা ভিডিওর ছবি যেটা খুশি এখানে দিতে পারেন। দেওয়ার পরে এখানে জব বর্ণনা দেখতে পাচ্ছেন, এখানে কিভাবে কাজগুলো করাবেন, নিয়ম কানুন এগুলো এখানে লিখে দিবেন। তো এখানে এইভাবে দেওয়ার পরে আপনারা ভালোভাবে চেক করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। ওকে, এখানে আপনারা টোটাল খরচ দেখতে পাচ্ছেন একশত অষ্টানব্বই টাকা। এই অষ্টানব্বই টাকা আপনাদের ভাউচার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। তো অবশ্যই আপনারা ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। তো কিভাবে অ্যাড করবেন আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলেই ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করার ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এরপরে আপনারা এখানে চেক করে নেবেন ছবি ঠিকঠাক আছে কিনা, এইটা চেক করে নেবেন। নেওয়ার পরে কিভাবে কাজগুলো করতে হবে এর নিয়ম কানুনগুলো এখানে ভালোভাবে আপনারা লিখে দিবেন। ওকে, কয়টা স্ক্রিনশট জমা দিতে হবে এটা সেটা আপনারা লিখে দিবেন, কাজ করার পদ্ধতি লিখে দিবেন। তো বন্ধুরা, দেওয়ার পরে এখানে জব পোস্ট দেখতে পাচ্ছেন, পোস্ট জব, এখানে ক্লিক করলেই আপনাদের জব পোস্টটা কিন্তু পোস্ট হয়ে যাবে। ওকে, এখন আপনাদের জব পোস্টটি পোস্ট হয়েছে কিনা এটা দেখার জন্য ব্যাকে চলে আসবেন। আসার পরে জব পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ঘড়ির মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন উপরে ডান দিকে, এখানে ক্লিক করবেন। করার পরে বন্ধুরা এখানে দেখতে পারবেন আপনাদের জব পোস্টটি এখানে চলে আসছে, ঠিক আছে। এরপরে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যারা লাইফ গুডের প্রতিনিধি রয়েছে তারা চেক করে এটা আপনাদের জব পোস্টটা অ্যাপ্রুভ করে দিবে। ওকে, এরপরে যদি আপনাদের কোনো কিছু চেঞ্জ করতে চান, এডিট করতে চান তাহলে পেন্সিল আইকনে ক্লিক করবেন, আপনারা ঠিকঠাক করে নেবেন। ওকে, তবে এইটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হওয়ার আগ পর্যন্ত আপনারা এডিট করতে পারবেন, অ্যাপ্রুভ করে দিলে আর এডিট করতে পারবেন না। ওকে, এরপরে আপনারা মাঝখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ওইটা আবারও পোস্ট হয়ে যাবে। এরপরে ডান দিকে একটা থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাদের কে কে কাজগুলো করছে এগুলো দেখতে পারবেন। ওকে, তো যখন অ্যাপ্রুভ করে দিবে এরপরে মাইক্রো জবে আসবেন। মাইক্রো জবে আসার পরে আপনাদের কাজগুলো এখানে শো করবে যখন অ্যাপ্রুভ করা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন জব পোস্ট কি বা কেন করা হয়। এইটা আপনাদের ফেসবুকের ফলোয়ার্স বা ভিডিওর লাইক, কমেন্ট, ভিউজ, তারপর ইউটিউব সাবস্ক্রাইবার এগুলো বাড়ানোর জন্য এখানে জব পোস্ট করানো হয়। এরপর বন্ধুরা আপনারা কিভাবে কাজের পেমেন্টগুলো করবেন, কিভাবে কাজগুলো চেক করবেন, কাজ ঠিকঠাক আছে কিনা এইটা কিভাবে দেখবেন, এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স চেক করলেই জব পোস্ট চেক করার একটা ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিও দেখে আপনারা কাজগুলো ঠিকঠাকভাবে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে life good job post করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।